সম্প্রতি আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে জানা গেছে, ছয়শো ছাব্বিশ জন সেনানিবাসে আশ্রয়ে রয়েছেন।
Ziaul Hasan is not in the custody. আমি আমি বলতেছি not in a proper custody. সে এখনো ফোন ইউজ করতেছে। যারা এসএসএফ এ আছে এদের মধ্যে ইন্ডিয়ান প্রভাব থাকার সম্ভাবনা আছে। সো আমি মনে করি যারা দায়িত্বে আছেন তারা স্ক্রুটিনি করবেন এ ব্যাপারে। এই এনটিএমসি এখনো আওয়ামী লীগের লেসপেন্সাররা চালাচ্ছে। তাদের যে মেশিনগুলো আছে দেখতে হবে তারা কাকে কাকে মনিটর করতেছে। এদের যে পাস্ট রেকর্ড আছে, এই যে তারা তো ইয়া, বাট আমি শিওর জিয়া জিয়া যখন গেছে তার তার সমস্ত কিছু ডিলিট।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে ঠিক এই মুহূর্তে যে আমার এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সকলকে অনুরোধ করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেননা ভিডিওটার মধ্যে খুবই ইম্পর্টেন্ট কিছু তথ্য রয়েছে। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অবস্থা খুবই খারাপ অবস্থায় চলেছে এবং এই বিষয় নিয়ে সর্বশেষ যে আপডেট ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো এখন আমরা দেখব। তো চলুন সেই মূল ভিডিওটা দেখি। দেখার আগে সকলের কাছে অনুরোধ করব, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন সেই মূল ভিডিওটা দেখে আসি, তারপরে বিস্তারিত আলোচনা করি। আশা করি সঙ্গে থাকবেন।
সম্প্রতি আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে জানা গেছে, ছয়শো ছাব্বিশ জন সেনানিবাসে আশ্রয়ে রয়েছেন। আর এই ছয়শো ছাব্বিশ জন কারা, এই বিষয়ে এক আলোচনা অনুষ্ঠান হয় বাংলা ভিশনে। আলোচনায় উঠে আসে তাদের নাম।
আমির হোসেন আমুর নাম আছে, তোফায়েল আহমেদের নাম আছে, তারপর আছে ডক্টর আব্দুর রাজ্জাকের নাম আছে, নানক সাহেবের নাম আমরা শুনতে পাচ্ছি যে উনি জাহাঙ্গীর কবির নানক, তারপর নাম
জাহাঙ্গীর কবির নানক।
ন্যাশনাল টেলিমনিটরিং সেল, এটা যখন ছিল প্রথমে, এটা ইয়া ছিল হচ্ছে একজন মেজর। এই আওয়ামী লীগ সরকার এটাকে মেজর থেকে কর্নেল, কর্নেল থেকে ব্রিগেডিয়ার, ব্রিগেডিয়ার থেকে এখন মেজর জেনারেল। এবং এইটাই হয়ে গেছে হচ্ছে, এটা যে কত একটা পাওয়ারফুল টুল, এইটাই কিন্তু সমস্ত পলিটিশিয়ান থেকে শুরু করে এখন যে তারা যে ইসরায়েল থেকে পাওয়ারফুল মেশিনগুলো কিনেছে, স্পাইওয়ারগুলো কিনেছে, যেটা দিয়ে টেলিফোন মনিটরিং করে, এই মনিটরিংগুলো যে করে সেটা হচ্ছে এই এটা দিয়ে এক একটা মেশিন দিয়ে তিনশো জনের মতো কন্টিনিউয়াস মনিটর করা যায়। এগুলো দিয়ে তো আর্মিকে কন্ট্রোলে রাখছে, তো এটা দিয়ে সাংবাদিক যারা সাংবাদিক থেকে শুরু করে সাংবাদিক থেকে শুরু করে মানে পাবলিক সার্ভেন্ট যারা আছে, পলিটিশিয়ান, বিরোধী দল, সবাইকে, সবার সবকিছু তো সরকার জানতো। এই কারণেই তো তাদের সাকসেসটা, এই এটাই হচ্ছে তাদের সাকসেস। এই জিনিসটা এখন জিয়া চলে গেছে, তাই না? খুব খুশি আপনারা? আচ্ছা, কে দায়িত্বে আসছে? Major general Redwan. Major general রেদওয়ানকে, major general Redwan হচ্ছে, ওনার বাবার নামটা আমি জানি না, কিন্তু ওনার বাবা প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্টাফ ছিলেন এবং পরবর্তীতে জিয়াউর রহমানের হত্যার পিছনে ওনার ফাদারকে দায়ী করে পরবর্তীতে হ্যাং করা হয়। এই অফিসারটাকে, he is a good officer, he is a good officer, কিন্তু তাকে পিক করে আওয়ামী লীগ যত ধরনের সুযোগ সুবিধা আছে দিয়ে এখন এখন দিয়েছে তাকে টেলিমনিটরিং সেলের। এবং আপনি কি সুন্দর করে দেখবেন যে এই বিপ্লবের যে একটা ইয়াং ছেলে, নামটা ভুলে গেছি, ওকে দিচ্ছে টেলিকমিউনিকেশন অ্যান্ড এটা রিয়া, ও কি এই জিনিসটা বুঝবে? রেদওয়ান স্যার তো তাকে গিয়া ওই কি আফতাব টাওয়ার দেখায় বলবে এটা হচ্ছে টেলিমনিটরিং সেল, ও তো কিছু জানে না তো সে, এবং ওইটা দিছে হচ্ছে ওখানে। সো এখানের মধ্যে মানে সিরিয়াস একটা মিসকোঅর্ডিনেশন চলতেছে। এবং এই আমি মনে করি যে টেলিফোন মনিটরিং যেটা, এটা এখনো সরকার, যারা সরকারের বিরোধী তাদের এগেনস্টে ব্যবহার করতেছে। এখনো আমার ঢাকায় যারা ফ্রেন্ড আছে তারা এখনো কথা বলতে ভয় পাচ্ছে, because তারা জানে যে এই রিজিমটা এখনো পাওয়ার, তারা এখনো ফ্রিলি কথা বলতেছে না। আমরা যারা অ্যাক্টিভিস্ট আছি তারা বিভিন্ন সময় ফেসবুকে লিখি এবং ডিজিএফআই, এনএসআই এগুলার যে বট, যেগুলা বট কমেন্ট যারা করে তারা স্টিল অ্যাক্টিভ। আমরা ইকবাল করিম ভুইয়াকে রেজিস্ট্যান্স দিয়েছি যে সে ভারতীয় এজেন্ট, তার পক্ষে ফেক অ্যাকাউন্ট নিয়ে আমার ইয়াতে লাগাতার একজন একটা কথা বলে আরেকটা ফেক অ্যাকাউন্ট এসে তাকে সাপোর্ট করে।
ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও সম্পর্কে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, যদি পারেন ভিডিও সম্পর্কে প্লিজ দুইটা লাইন কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট ভিডিও আপনাদের কাছে আমি পৌঁছাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। সো গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে দিয়ে ভিডিও সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পাশে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন তো অবশ্যই দেখবেন এবং এনজয় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন।